হ্যালো বন্ধুরা, রোজকার মতো ছাদ বাগানের কাজকর্ম নিয়ে ছাদ বাগানে হাজির। আজ কিন্তু প্রত্যেকটা গাছে মিক্সড খাবার প্রয়োগ করব। গরমের ফুল গাছগুলো কাটিং রিপোর্টিং করার পর খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এই সময় কিন্তু এদের এই মিক্সড খাবারটার খুবই প্রয়োজন। এই খাবারটা পেলে কিন্তু গাছে ফুল আসতে খুব সুবিধে হবে, তারা ফুল ফোটাতে কুড়ি ফোটাতে পারবে সহজেই। এই দেখো এখানে করবী গাছ, নানা রকমের প্রচুর ফুল গাছ আছে। সেগুলোতে খাবার দেওয়ার আগে গামলার মাটিগুলোকে সুন্দর করে খুশে নিতে হবে, তারপরে আগাছাগুলোকেও পরিষ্কার করে নিতে হবে। সেই কাজগুলো একে একে করে নেব। আর তোমরাও সঙ্গে থাকো, তোমরা সাথে থাকলে কিন্তু কাজগুলো করতে খুব ভালো লাগে, এনার্জি পাই, সহজেই মনে হয় সময়টা কেটে গেল। এখানেও দেখো গরমের একটা অতি প্রিয় ফুল গাছ, বেলি ফুল গাছ, কি সুন্দর গ্রোথ নিয়েছে। এই সময় খাবার পেলে কিন্তু খুব সুন্দর ফুল ফুটবে। আর মাঝে মাঝেই রোদ্দুরের ঝিলিক তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিন্তু কি আর করা যাবে বলো, আমরা তো গাছপ্রেমী মানুষ, রোদ ঝড় বৃষ্টি সব কিছুকেই উপেক্ষা করে আমরা চাষ করি আনন্দে। আমার হলুদ গোলাপ গাছটাই খুব সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো আস্তে আস্তে প্রত্যেকটা গাছের গোড়া আমি সুন্দর করে খুশে নিচ্ছি। এখানে অ্যালামন্ডা গাছটাও খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। আর এই যে এবার কিন্তু এগুলোতে ফুল ফোটার পালা। এই সময় খাবার পেলে তবেই কিন্তু সঠিক সময়ে আমরা ফুল পাবো। এখানে মিক্সড খাবার রেডি করাই আছে। এখানে আছে ভার্মি কম্পোস্ট, নিম খোল, সর্ষের খোলের পাউডার, বোন মিল, পটাশ, একটুখানি অ্যাপসম সল্ট পাউডার, আর আছে সিউইড পাউডার। সমস্ত কিছু মিশিয়ে রেখেই দেয়া থাকে। সেখান থেকেই দেখো এক মুঠো দু মুঠো করে গামলার সাইজ হিসেবে বা গাছের সাইজ হিসেবে কিন্তু এটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে। এটা প্রত্যেক বন্ধুরাই আশা করি দিতে দিতে বা এই কাজগুলো করতে করতে শিখে গেছো। এর কোনো সঠিক মেজারমেন্ট নেই, তবে হ্যাঁ গামলার সাইজ অনুযায়ী দেওয়া উচিত। খুব বেশি না দিয়ে কম কম দিলেই ভালো। অতিরিক্ত দিয়ে কোনো গাছ নষ্ট করে ফেলার প্রয়োজন নেই, তাতে না হয় একটা দুটো ফুল কমই হবে। আমি তো এই নিয়মটাকেই ফলো করে যে কোনো খাবার প্রয়োগ করি, অতিরিক্ততে আমি কখনোই যাই না। তোমরাও এইভাবেই সাবধানতা অবলম্বন করে এই কাজগুলো করবে বন্ধুরা। এই দেখো এই করবী গাছটা আমি কাটিং থেকে আগের বছর তৈরি করেছিলাম, এখনও ফুল পাইনি, এবার ফুল ফুটবে। দেখছো সূর্যি মামা কেমন রোদ্দুর দেখিয়ে আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে ছাদ বাগান থেকে চলে যেতে বলছে। তা কি কখনো হয় বন্ধুরা? এই ছাদ বাগানের কাজ ছেড়ে আমি কি রোদ্দুরের ভয়ে পালাতে পারি?
না না না, কভি নেহি। এখানে দেখো বীজ থেকে তৈরি করা স্থলপদ্ম গাছ, বেশ কিছু স্থলপদ্ম গাছের চারা কিন্তু আমার ছাদ বাগানে রয়েছে। আর এই গাছটা তোমাদের আগে দেখিয়েছিলাম শর্টসে, বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে নিয়ে এসেছিলাম। ফুল গাছটির নাম জানি না, কিন্তু অপূর্ব ফুল, সে গাছটাও কিন্তু লেগে গেছে। এই যে বেলি গাছ, সেটাকেও সুন্দর করে গোড়াটা খুশে দিচ্ছি। আর এটা তো আমাদের গরমের সবচেয়ে প্রিয় গাছ, দেখো কি সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। প্রচুর গাছ আছে বন্ধুরা, ছোট বড় গামলায় যেখানে যেভাবে পেরেছি গাছ লাগিয়েছি। এখানে একটা রসুন লতা ফুল গাছ, খুব সুন্দর পার্পল কালারের ফুল ফোটে। এই গাছটাও আমি কিন্তু ডাল থেকেই তৈরি করে নিয়েছি। আমি কিন্তু যেসব গাছগুলো ডাল থেকে কাটিং করে চারা তৈরি করা যায় সেগুলো সহজে কিনতে চাই না, দুবার তিনবার কাটিং জোগাড় করে লাগিয়ে আমি একবার না একবার ঠিক সাকসেস হয়েই যায়। তোমরাও এইভাবে চেষ্টা করবে, তাহলে কিন্তু ছাদ বাগানের গাছের সংখ্যা বাড়তে বেশি সময় লাগবে না এবং খরচাটাও খুবই কম হবে। এইভাবেই আমি গাছের কিন্তু সংরক্ষণ করছি, গাছ লাগাচ্ছি। এখানে দেখো একটা পঞ্চমুখী ফুল, জবা ফুলের গাছ আছে। এখানে একটা অ্যালামান্ডা হলুদ রঙের। এই অ্যালামান্ডা গাছের যখন কাটিং করি সব সময় কিন্তু আমি কাটিং বসিয়ে দিই। এখানে দেখো মর্নিং গ্লোরি গাছগুলো নিয়ে এসে লাগিয়েছিলাম, সেটারও আপডেট দেখে নাও। এখানেও গাছগুলো কিন্তু এবার বেঁচে গেছে, কয়েকটা গাছ বেশ সুন্দরভাবে নতুন পাতা ছেড়েছে। এগুলোকেও আস্তে আস্তে রিপোর্ট করে ভালো করে সুন্দর করে লাগিয়ে নেব, যাতে এতেও খুব সুন্দর ফুল ফোটে। আর এই জবা গাছেও দেখো দিয়ে দিচ্ছি আমি দু মুঠো তিন মুঠো করে দিয়ে দিলাম খাবার, যেহেতু গাছটা অনেক পুরনো, অনেক ফুল পাবো। এই আলামান্ডা গাছটাতেও দেখো আমি দিয়ে দেব এইভাবে। আর মাটি দেখছো বন্ধুরা, মাটিটা তোমরা দেখো কি সুন্দর কালো ভুরভুরে মাটি। আমি কিন্তু হাতে করেই এমনি করে তুললেই মাটি, গামলার মাটি এমনি করেই খুশে নিতে পারছি। এখানেও দেখো একটা দেশি লাল রঙের জবা গাছ, এই গামলাটা অনেক বড়। এখানে কিন্তু দেখো বেশ কিছু টমেটোর চারা নিজে নিজেই বেরিয়েছে, সেগুলোকে কিন্তু আমি তুলবো না, এগুলোকেও রেখে দিচ্ছি। আর এখানে একটা বোগানবেলিয়া গাছের ডালও আমি কাটিং বসিয়েছি চারা তৈরি করার জন্য। দেখো আমার গোলাপ গাছের কাটিং থেকে চারা তৈরি, এটাও তোমরা দেখে নাও। সবসময় কাটিং বসিয়েছি দেখালেই তো হবে না, তার আপডেটটাও দেখাতে হবে, তাই তোমাদেরকে মাঝে মাঝেই এগুলো দেখায়। তোমরাও এইভাবেই গাছের চারা তৈরি করে নিতে পারো। এবার খাবার দেওয়ার পর জল তো অবশ্যই দিতে হবে বন্ধুরা। শুরু করলাম জল দেওয়া, এইভাবেই অল্প অল্প করে আমি কিন্তু জল দিয়ে দেব, যেটুকু জলে খাবারটা ভিজে গিয়ে শিকড় অবধি যেতে পারে।
যাতে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গিয়ে খাবারটা ওয়েস্টেজ না হয়। খাবার দেওয়ার পর জল কিন্তু এইভাবেই দেবে, আমি কিন্তু একেবারে ওভারফ্লো করে খাবার দেওয়ার পর জল দিই না। এখানে আছে আমার একটা সজনে গাছ, যে গাছটা তোমাদের কখনোই দেখানো হয় না। এই গাছটাও কিন্তু আজ পরিচর্যা করতে হবে, একেও দিতে হবে মিক্সড খাবার। এই দেখো সজনে গাছটা দেখে নাও বন্ধুরা, অনেকখানি লম্বা হয়েছে, কতগুলো ডাল হয়েছিল আমি তো কাটিং করে দিয়েছিলাম। এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? ছাদ বাগানে গামলায় সজনে গাছ এর আগেও কিন্তু আমার ছিল, যেটাকে আমি তুলে ফেলেছি, কিন্তু আবার পরে লাগিয়েছি। সজনে পাতারও কিন্তু অনেক উপকারিতা আছে। সজনে হোক বা না হোক, পাতাগুলো হলেও সেগুলো সেদ্ধ করে খেলে হাত পায়ের ব্যথা কমে। আমার যেহেতু হাঁটুতে প্রচণ্ড ব্যথা, পায়ে ব্যথা, তাই আবার নতুন করে এই সজনে গাছটা লাগিয়েছি বন্ধুরা। দেখো গোড়াটাকে সুন্দর করে এমনি করে খুশে নিচ্ছি, তারপর এটাতেও দিয়ে দেব বেশ কিছুটা মিক্সড খাবার। এই যে মিক্সড খাবার দেখো, এতে একটুখানি সাফ ফাঙ্গিসাইডও মিলিয়েছি বন্ধুরা, যেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। আর আছে কিছু শুকনো কলার খোসা, শুকনো করা পটাশ ছাড়াও কিন্তু আমি এই কলার খোসাগুলোও এতে অ্যাড করে দিয়েছি। দেখো সুন্দর করে খাবার দিয়ে মাটি দিয়ে ঢেকে দিলাম। এবার দেখা যাক সজনে গাছে সজনে ধরে কিনা। পুরনো গাছে কিন্তু আমার 7-8টা করে সজনে ধরেই যেত, তবে এই গাছটা আমি ঠিক সময়ে কাটিং করতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো, তাই মনে হচ্ছে এবছরে হয়তো সজনে পাবো না। সুন্দর করে জলও দিয়ে দিলাম, দেখো বেশ সুন্দর করে জল দিয়ে দিলাম। আর এই প্যাকেটটাতে কিন্তু আছে সবজির খোসা। এইভাবে সবজির খোসা কিন্তু আমি পলিথিনে রেখে দিয়ে গোড়ার পাশে রেখে দিই। বোগেনবেলিয়া গাছটা দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলে ফুলে ভরে গেছে, এটাও কাটিং থেকে তৈরি করা। আর এখানে আছে আমার একটা মাধবীলতা গাছ, একদম পাতা ঝরে গেছিল, আবার নতুন কচি কচি পাতা বেরিয়েছে। গামলাটা কিন্তু এর জন্য ছোট হয়ে গেছে, তবে এখনই আমার হাতে কোনো বড় গামলা নেই। আমি বেশ কয়েকটি গ্রো ব্যাগের অর্ডার করেছি, সেই গ্রো ব্যাগ এলে ইচ্ছে আছে এই মাধবীলতা গাছটা কিন্তু আমি গ্রো ব্যাগেই শিফট করে দেব। কিন্তু আপাতত এর মাটিটাকে সুন্দর করে খুশে নিয়ে এতেও কিছুটা মিক্স খাবার দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখা যাক এতে যদি ফুল ফোটে ভালো, না হলে একে তো রিপোর্ট করতেই হবে। এর শিকড়গুলো কিন্তু বুঝতেই পারছি একদম বাউন্ড হয়ে গেছে, বোঝাই যাচ্ছে কি যেহেতু এই গাছের জন্য এই গামলার সাইজটা ছোট। চলো তাহলে তোমরা দেখলে প্রত্যেকটা গাছে আমি কিভাবে মিক্স খাবার প্রয়োগ করলাম, কাটিং করে দিয়েছিলাম।
এবার দেখা যাবে কেমন ফুল পাওয়া যায়। বোগানবেলিয়া গাছটাতে তো খুব সুন্দর ফুল ফুটছে, আর জবা গাছে তো জবা আছেই, গোলাপ গাছে তো গোলাপ আছেই। আর এই গরমের গাছগুলোর জন্য অপেক্ষা করছি কবে তাদের ফুল দেখতে পাবো। তার জন্য আজ এই সামান্য কাজগুলো করে নিলাম তোমাদেরকে সাথে নিয়ে। দেখলে বন্ধুরা, কত ফুল গাছে গাছে আমার ছাদ বাগান ভর্তি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। টাটা।